আরিয়ান কি সত্যি কখনো নায়ক হবেন না? কেন কিং খানের ছেলে হয়েও ক্যামেরার পিছনে ডেবিউ করলেন আরিয়ান? তবে কি সুহানা আরিয়ানের মধ্যে রেষারেষি সামাল দিতে শাহরুখ এমন পরামর্শ দিয়েছিলেন ছেলেকে, নাকি বাড়ির ভেতরে প্রতিযোগিতা থেকে বাঁচতে এই মাস্টার প্ল্যান? একটা ইন্টারভিউতে শাহরুখ খান স্পষ্ট জানালেন, বাড়িতে আমি কোনো প্রতিযোগিতা চাই না। এই কথার পরেই অনেকেই ভাবছেন, তবে কি সুহানা আর আরিয়ানের মধ্যে কোনো রেষারেষি আছে? আসলে শাহরুখ বুঝিয়ে দিলেন, ছেলে মেয়ে দুজনেই নিজের নিজের পথে এগোচ্ছে, তাই তুলনার জায়গায় নেই। সম্প্রতি এক সোশ্যাল মিডিয়া সেশনে অনুরাগীরা শাহরুখকে প্রশ্ন ছুড়ে দেন, আমরা আরিয়ানকে ক্যামেরার সামনে দেখতে চাই। কিন্তু কিং খানের উত্তর ছিল একেবারে স্পষ্ট, ও ক্যামেরার নেপথ্যে থাকতে চায়, ওর প্রথম কাজের জন্য আশীর্বাদ দিন, আর আমি চাই না বাড়িতে কোনো প্রতিযোগিতা হোক। স্পষ্টতই শাহরুখ ইঙ্গিত দিলেন, মেয়ে যখন নায়িকা হিসেবে প্রস্তুতি নিচ্ছে, ছেলে তখন পরিচালক হিসেবে নিজের জায়গা খুঁজে নেবে। শাহরুখ ভক্তরা বরাবরই আরিয়ানকে বাবার মতো সুপারস্টার হওয়ার স্বপ্ন দেখেছেন, কিন্তু আরিয়ান শুরু থেকেই অভিনয়ে আগ্রহী ছিলেন না। সিনেমা নিয়ে পড়াশোনা করেছেন বিদেশে, আর এখন তিনি পরিচালনার দিকে মন দিয়েছেন। তার প্রথম ওয়েব সিরিজ স্টারডামের শুটিং শেষ হয়ে গিয়েছে। যদিও ভক্তদের মধ্যে প্রশ্ন থেকেই যাচ্ছে, সত্যি কি আরিয়ানকে আর কখনো বড় পর্দায় নায়ক হিসেবে দেখা যাবে না? সুহানা ইতিমধ্যে নিজের ডেবিউ করেছেন নেটফ্লিক্স সিরিজে। সমালোচনা থাকলেও তিনি বড় পর্দার দিকে এগোচ্ছেন দ্রুত। আরিয়ান সেই সময় বেছে নিয়েছেন পরিচালনার পথ। শাহরুখ তাই বরাবর জোর দিচ্ছেন, তাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, বরং দুজনেই দুদিক থেকে পারিবারিক ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাবে। স্টারডাম নামের ওয়েব সিরিজটির সম্পূর্ণ আরিয়ানের ব্রেন চাইল্ড। নাম শুনলেই বোঝা যায় বিনোদন জগতের তারকাদের জীবনের উত্থান পতন ঘিরেই গল্প গড়ে উঠবে। ইতিমধ্যে এই প্রজেক্টে আগ্রহ তৈরি হয়েছে ইন্ডাস্ট্রিতে। বিশেষ চরিত্রে দেখা যেতে পারে শাহরুখকে নিজেকেও, যা ভক্তদের জন্য বাড়তি চমক। প্রাথমিকভাবে যা জানা যাচ্ছে, শাহরুখ একটি বিশেষ ভূমিকায় ছেলের প্রথম প্রজেক্টে যুক্ত হবেন। এমনকি রণবীর সিং ও করণ জোহারও এতে অতিথি চরিত্রে থাকতে পারেন। ফলে স্টারডাম শুধু আরিয়ানের পরিচালনা ডেবিউ নয়, এটি বলিউডে নতুন প্রজন্মের শক্তি মাপার মঞ্চ হয়ে উঠতেও চলেছে। Bureau report, talk to time.